আপনার আব্বা মারা গেছে চল্লিশ কদম দূরে আসলে পরে এই যে পিটান শুরু হইব ফিরে থাকবো নামাজ ফরজ নাই কইরা যে ছাই হয়ে গেল তার কবরে রাজাব কেমন হইব এই যে বিমান দুর্ঘটনায় পুইরা ছাই হইল না লাসি পাইল না মা বাপে তার কবরে রাজাবটা কেমনে দিব গো মল বিশাল একটু কইতেন যদি সারা জীবন লুইটা খাইলি পরের মাল তাই দেখিয়া পিছন হইতে চোখ রাঙাইছে মহাকাল চোখ রাঙাইছে মহাকাল সারা জীবন পরের মাল লুইটা খাই পর্দা ধরছি আমরা এত হস্তা তাহলে তো সৌদি আরবের জুলুমকার বাদশা যতটি আছে সব স্বর্গে যাই বো নিজাম থাকে থাকে না তো ইনসাফ থাকে যে নিরপরাধ মানুষে কচু কাটা করল আর সে কাবাগরের পায়া পায় যেগু ছিল একটা প্রাণের হিসাব দিতে হইব না হবে এর জন্য অনুষ্ঠান সত্য নয় সত্য হইল মূল মূলের মধ্যে অনুষ্ঠান নাই অনুষ্ঠানের মধ্যে মূল নাই মূলকে পরিচয় করা দেয় অনুষ্ঠান তুই বনের গরু আইনা না করলে আর আল্লাহ খুশি হয়ে গেল পাগলের দরসে ধরে আজ বন্ধ কেউ কে বলবো যে সাতটা আটটা বড় বড় রাজা মিয়ারে জব করে কয় এইবার গরুর নাম এটার নাম কি দিছেন কয় কালা পাহাড় কয় এটার নাম কি কয় লাল বাহাদুর কইটার এটার নাম কি কয় সুলতান সুলতান না সুলতান হলে আল্লাহর নাম এটার গরুর লগে সেট করে দিছে নজ্লাহ আল্লাহ হইল সুলতান যে বাদশাহ যার সামনে যায় খাড়ায় থাকে গরুর নাম দে দিছে সুলতান কি কুম দেহ তা একটা ভিডিও আছে দেখবি বাবারে পাহাড়ের মতো গরু গরু জব করলে বোঝে আল্লাহ দিদার দেয় একে তুই গরু জব করছি আল্লাহ করে না কিন্তু আমিত্য নামক পশুকে কোরবানি করিয়া সবাই আল্লাহ দেখছে বনের পশু কোরবানি করিয়া কেউ আল্লাহারে দেখে না। আমিত নামক পশু কোরবানি করিয়া প্রত্যেকে আল্লাহরে দেখছে প্রত্যেক অলি আমিত্য নামক পশুকে কুরবানি করেন নিজের নকশের দিদার নিয়েছে রবের দিদার পেয়েছে এর জন্য বাবা তোরা কি কমু এক ছাগল আরেক ছাগল জব কি কুরবানি করছ কে ছাগল ছাগল জব করছা হিডো ছাগল মিয়া কি কইবা হাসা কথা কইলে এই ডরের বিজনেস শুরু করে দিছে আপনার আব্বা মারা গেছে চল্লিশ কদম দূরে আসলে পরে এই যে পিঠান শুরু হইব ফিরেস থাকবো নামাজ ফরত আমার বাপের আমার মার আমার বাপের বউয়ের ছোট ভাই আমার বাপের বউয়ের ছোট ভাই আপনি নামাজ সরেন না খায় এই খাইতে পারি ধুমধাম ধুমধাম হুজুর কি করুম আব্বার পিটানি বন্ধ করেন দেয় না বাচ্চা থাকতে খাওয়ান দেয় নাই মরণের পরে আব্বার পিটানি বন্ধ করণের লেখা এত হ্যাঁ পড়া যাবে তো আমরা দোয়া করে দিল্লি বন্ধ হয়ে যাবো ছবি না খতম বাউ করলাম খাওয়াইলাম খুব হেরা দোয়া করলো সুরাক হেরা পড়লো সোয়াব হইলো আমার বাপের কি যে পড়বো তার সোয়াব হইব অন্যের কিছু হইব হ্যাঁ পড়ছে হ্যার সোয়াব হইছে হ্যাঁ খাইছে হ্যার পেট পড়ছে হেরাতে মাল গেছে হ্যার পকেট পড়ছে তোর বাপের কি হয়েছে তো কিচ্ছু নাই মায়ের চালু মরা লাড়ে পিটাইব ভূতে ধরছে মরা লা আর না মারলে কি শাস্তি তৈবো প্রাণের শাস্তি তো লাশের হবে না পুইরা যে ছাই হয়ে গেল তার কবরের আজাব কেমনি হইব এই যে বিমান দুর্ঘটনায় পুইরা ছাই হইল না লাশই পাইল না মা বাপে তার কবরের আজাবটা কেমনে দিব গো মৌলবি সাপ একটু কইতেন যদি কতদিন ধোকায় রাখবেন আমাদের লাশের শাস্তি হয় না প্রাণের শাস্তি হয় প্রাণ যেখানে থাকে সেই কবরে আজাব হবে প্রাণ থাকে দেহ কবরে দেহ কবরের মধ্যে আর এই দেহ কবর থেকে প্রাণ আলাদা হয়ে গেলে দেহ কবরটা যেন পয়সা গুইলে দুর্গন্ধ না ছুটের জন্য মাটির একটা গর্ত খুঁজে ওইখানে আমি যাই না আবার এরাই কয় কেমে এর আগে হাসর মিজানে হওয়ার আগে কোনো সাজা নাই কিয়ামত এ নাই দাদা দিয়ে পিঠা নিচ রাণী ঘটনা কি কিয়ামত হইছে না ৰসুল মেরাজে যাইতাছে দেখে এক লুক এ রে পিটাইতাছে মা থার ম দাতো দাবা রে মঙ্গত চিটা পিঠ্টা তই হে এইটাই কাই নামাজ পড়ে নাই হলেও যারা লেখ চেহারা নাই আধুনিককালে যে জ্ঞানী মানুষ আসবে মাত্র তো ৰসুল মেহরাজে যাইতে আছে সাতাইশ বছৰ থাকবো তারপরে সেন নামাজ লই বা গে পিঠাই নামাজ কাজার। বেড়ে বুঝছ এর জন্য বাবা কিয়ামত ব্যক্তির মরণটাই তার জন্য কিয়ামত সব স্টপ দিস ফাইল পত্র সব হিসাব কিতাব শেষ কোরআন উনা সিমবে ইমাম ইহিম সুরাবনি ইসরাহল তুমি সেই দিনকে ভয় করো যেই দিন তোমার প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ ডাকা হবে প্রত্যেক নবসকে তার ইমাম সহ ডাকা হবে ইমামের পরিচয় জানেন আল্লাহ রসুল হাদিসে বলছে যে তার যুগের ইমামের পরিচয় জানল না সে জাহেলি হালতে মৃত্যুবরণ করল কোন ইমাম যাকে আল্লাহ প্রত্যেক নফসের সাথে ডাকব সেটা হল ওই সময়কার যিনি রসুল তিনি এর জন্য ইমামও দুই প্রকার একটা আল্লাহর ইমাম আল্লাহর নিযুক্ত ইমাম আল্লাহর রসুলের নিযুক্ত ইমাম আর একটা হলো আরবি জানা ইমাম বুঝছেন আল্লাহর রসুলের নিযুক্ত ইমাম আল্লাহর নিযুক্ত ইমাম সহ আল্লাহর নক্সকে ডাকবে আর আরবি জানা ইমাম আপনাকে মুসলাম সাইল শিখাবে বুঝছেন আরবি জানা ইমাম রেও তার ইমাম সহ ডাকবে বুঝছেন না আহেন আপনাদের ইমাম কোপন ইমাম মানে কি নেতা ইমাম কাকে বলে যে নিয়ত এবং কর্মের সম্মুখে যাকে রাখা হয় তিনি হল ইমাম নিয়ত এবং কর্মের সম্মুখে যে থাকে তিনি হলো ইমাম এর জন্য বাবা পীর ধরা ছাড়া উপায় নাই বুঝছ পীর যারা না ধরছে এইগুলাই শয়তানের সেবা আর কোরআন যদি শিখতে হয় কোরআনের কাছ থেকেই কোরআন শিখতে হবে কোরআনই পারে কোরআন শিখাতে আল্লাহর রসুল নিজে কোরআন তিনি সাহবাইকারদেরকে কোরআন শিখিয়েছেন আল্লাহ কোরআন কখনো বই না যদি বই হইতো তাহলে আল্লাহর রসুল বই পড়তো আল্লাহ রসুল্লের রসুল আল্লাহ রবুল্লা আলমিন বই দিত কোরআন হচ্ছে নূর এই নুরি কোরআনের ভাষাকে বাণীগুলোকে পুস্তক আকারে ধরে রাখা হয়েছে কিছু অংশ এর জন্য এই কোরআনের তফসিল সারা জগতের পানি যদি কালি বানাও গাছগুলোকে কলম বানাও শেষ করতে পারবা না লেখা শুধু তাই না সাতবার কালি সাতবার গাছগুলোকে কলম বানাও তাও শেষ করাবার না কারণ কোরান চলমান বহমান কোরান নুরী কোরান সিনায় অবতরণ করে কোরান কখনো মজ মগজের বিষয়ে না আল্লাহ তো রসুলের মাথায় কোরান নাজিল করে নাই আল্লাহ কইছে তানজি লুম্মের রব আলা কালবেকা আপনার রবের তরফ হইতেই কোরান নাজিল হয়েছে আপনার কলবের উপরে কোরআন নাজিল হয় কলবের উপরে আর তথ্য এইটা সংগ্রহ করে মগজে মস্তকে এর তথ্য সংগ্রহ আর কোরআন দুইটা ইনফরমেশন নলেজ কোরআন হইল উইজডম কোরআন হইল নূর কোরআন হইল প্রজ্ঞা কোরআন হইল হেদায়েত আর তথ্য সে অনেক তথ্য জানলেও আল্লাহ দুই নাম্বারই করতেছে দেখেন কোরআন হাদিসের সকল তথ্য জানে কিন্তু ডান্ডা মারে বলতকার করে যাই দেখেন কোরআন হাদিসের সব জানে অনেক ক্ষমতা জানেলে মিছা কথা কয় রাজনীতি করে হাসারে মিশা মিশারে হাসা তিলের তাল তালের তিল বানাই বেলিস আর আল্লাহর কসম করে যেই স্টেজে নামাজ পড়তেছে ওই যে কারা বক্কর বক্কর মিশা কথা কইতাছে তথ্য যে কোরআনকে সিনায় ধারণ করছে সে মিথ্যা বলতে পারে না আর যে কোরআন এবং হাদিসের তথ্য মস্তকে মগজে রাখছে ব্রেনে রাখছে সে সবই করা আমরা দেখি পৃথিবীর অনেক আরবি জাননেওয়ালারাও অবৈধ কাজের সাথে জড়িত বহুত বড় বড় আলে আরও অবৈধ কাজের সাথে জড়িত তার সবচেয়ে বড় উদাহরণ কি কারবালার ময়দানে মাওলা হুসাইনকে হত্যা করার লেগে। তিনশো ষাট জন মুক্তি মাওলা হুসাইনকে হত্যা করা ওয়াজিবুল কাতল মানে মাওলা হুসাইনকে হত্যা করা ওয়াজিব এই ফতুয়া এজিদের কাছে থেকে টেকা খাইয়া দিছিল প্রথম পদভ্রষ্ট মূল পাই না